Hello friends, Susmita's World আপনাদের সবাইকে স্বাগত। এই প্রচণ্ড গরমে কিভাবে প্রাণটাকে একটু স্বস্তি দেওয়া যায় সেই জন্যই আমি আপনাদের কাছে নিয়ে চলে এসেছি একদম ঠান্ডা ঠান্ডা প্রাণ জোড়ানো আমের লস্যি। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি এখানে তিনটে হিমসাগর আম নিয়ে নিয়েছি। এই লস্যিটা বানানোর জন্য যতটা মিষ্টি আম নেওয়া যায় ততই ভালো, তাহলে আর আলাদা করে কোনো মিষ্টি অ্যাড করতে হবে না। এখানে আমি তিনটে আম আমি নিয়েছি মাঝারি সাইজের। আমগুলোকে এইভাবে ছুরি দিয়ে কেটে নেব। হিমসাগর আম যে প্রচণ্ড মিষ্টি সে কথা আর বলে দিতে হয় না। আমগুলোকে এবারে আমি ছুরি দিয়ে এইভাবে কাট করে নেব, যাতে আমের পাল্পটা বের করতে সুবিধে হয়। আপনারা আপনাদের পছন্দ মতো যেভাবে হোক পাল্পটা বের করে নেবেন। এবার আমি একটা মিক্সার গ্রাইন্ডার নিয়েছি, ওর মধ্যে আমি দিয়ে দিলাম আমের পাল্পগুলো। আমি চামচের সাহায্যে এইভাবে সুন্দর করে আমের পাল্পটা বের করে নিচ্ছি। এবার আমি ওই আমের পাল্পের মধ্যে দিয়ে দেবো টক দই। এখানে আমি দেড়শো গ্রাম পরিমাণের টক দই অ্যাড করে দিলাম। আমি এখানে ঘরে পাতা টক দই দিয়েছি, আপনারা চাইলে বাইরের কেনা টক দইও দিতে পারেন। এবার দিয়ে দিলাম স্বাদ মতো একটু লবণ আর অল্প একটু বিট লবণ। এবারে অল্প পরিমাণে একটু জল দিয়ে একটা ভালোভাবে পেস্ট বানিয়ে নেব, তাহলেই রেডি হয়ে যাবে ঠান্ডা ঠান্ডা mango lassi. এবার আমি লস্যিটা সার্ভ করে দেবো একটা গ্লাসে। সেই জন্য একটা গ্লাস নিয়েছি, ওর মধ্যে দিয়ে দিলাম চার টুকরো বরফ। আপনারা চাইলে আইস কিউবটা আপনারা যখন মিক্সিং জারে পেস্ট করছিলেন তখনও দিয়ে করে নিতে পারেন। আমি এখানে আলাদা করেই আইস কিউবগুলো অ্যাড করলাম। তারপর ঢেলে দিলাম আম আর দইয়ের পাল্পটা। লস্যিটা ঢেলে দেওয়ার পর ওপর থেকে একটু ম্যাঙ্গো কিউব করে রাখা রেখেছিলাম, সেগুলোকে দিয়ে সাজিয়ে দিলাম। ব্যাস, একদম রেডি হয়ে গেল গরমে ঠান্ডা ঠান্ডা mango lassi. তাহলে আর দেরি না করে এই আমের সিজনে চটপট বানিয়ে ফেলুন এই রকম সুস্বাদু mango lassi. একবার বানিয়ে খেলে আপনারা রোজ রোজ বানাতে মন চাইবে। একদম ঝামেলা ছাড়াই খুব কম সময়েই একদম দুটো উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারবেন এই mango lassi. আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।